আপনার মোবাইলে চার্জার দরকার, আপনি লোকাল বাজার ও মার্কেটে গিয়ে দোকানদারকে বলেন যে আমার original charger দরকার, আর দোকানদাররা আপনার হাতে একটা লোকাল কোয়ালিটি চার্জার ধরিয়ে দেয় আর আপনার কাছে পাঁচশো টাকা চার্জ করে। আর আপনার ওই কেনা চার্জারটা বাড়ি এসে দেখেন আপনার মোবাইল খুব স্লো চার্জ করে আর আপনারা ডিমোটিভেট হয়ে যান। তাই আমি এই ভিডিওটা আপনাদেরকে আসল ও নকল চার্জার কেনার কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এই রকম ইউজফুল ভিডিও আমি এর আগে আপনাদেরকে অনেক দিয়েছি। আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইলওয়ালা দাদা YouTube channel. No drama, no click bait, only tag. বন্ধুরা, এই ডিজিটাল দুনিয়ায় আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে আর ওই ফোনের র্যাম যদি চার চৌষট্টি, আট একশো আঠাশ বা ষোলো দুশো ছাপান্ন হয়, তাহলে এই ভিডিওটা আপনাদের দেখা খুব জরুরি। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসল ও নকল চার্জার চেনার সেরা টিপস শেয়ার করব। যেসব চার্জারগুলো আপনি জেনে বুঝে কিনলেই আপনার মোবাইলে ফাস্ট চার্জিং শো করবি ও সুপার বুক শো করবি ও সুপার ড্যাশ শো করবি, আর আপনার মোবাইলকে কয়েক ঘন্টার মধ্যে ব্যাটারি ফুল করে দেবে, এক এক মিনিটে দু পার্সেন্টকে চার্জ করবি। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আমি আশা করি আপনাকে এই বিষয়ে আর ইউটিউবে কোনো ভিডিও দেখতে হবে না, তাই ভিডিওটা মিস করবেন না। টিপস নম্বর ওয়ান, বন্ধুরা, অরিজিনাল ও লোকাল চার্জারের মধ্যে একটা আলাদা আলাদা পার্থক্য ডিফারেন্স আছে। আপনি শুধু ওই পার্থক্যটা বুঝলেই খুব সহজে অরিজিনাল ও লোকাল চার্জার চিনতে পারবেন। চার্জার অরিজিনাল হোক বা নকল, আপনাকে শুধু চার্জার ইউএসবি কানেক্টার হোল্ডের মধ্যে ডিফারেন্স চিহ্নগুলোকে ফলো করতে হবে। ফেক চার্জারের ইউএসবি হোলগুলো অরিজিনাল চার্জারের তুলনায় একটু বড় হবে, আর ইউএসবির হোল্ডের সাইডগুলো একটু ব্যাকাটেরা হবে, পারফেক্ট হবে না। আর অরিজিনাল চার্জারের ইউএসবি হোল্ডগুলো একদম পারফেক্ট হবে। বন্ধুরা, যেও না যেও না প্লিজ দেখো, কাজে লাগবে। এটা তো শুধু ট্রেলার, এখনো পিকচার বাকি আছে। টিপস নম্বর টু, আর ফেক চার্জারের তুলনায় অরিজিনাল চার্জারের অ্যাডাপ্টারের ওয়েট একটু বেশি হবে, আর অরিজিনাল চার্জারের ডাটা কেবলের লেন্থ এক থেকে দেড় মিটারের মধ্যে হবে। আর অরিজিনাল চার্জারের ডাটা কেবল একটু হার্ড টাইপের হবে, আর ওই ডাটা কেবলকে আপনি যেমন খুশি তেমন বেঁকাবেন, কিন্তু সেটা আবার সোজা হয়ে যাবে। আর ফেক ডাটা কেবল আপনি যেমন খুশি তেমন বেঁকাবেন, কিন্তু ওটা সোজা হতে একটু টাইম লাগবে। বন্ধুরা, ভিডিওটা আপনার একটু মোটিভেট লাগে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আমি এরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, ভিডিওটা আপনি যখন এতক্ষণ দেখেছেন তখন কয়েক সেকেন্ডের ভিডিও বাকি আছে, আপনি ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখেন আর আপনি স্যাটিসফাইড হয়ে যান। টিপস নাম্বার থ্রি, বন্ধুরা, অরিজিনাল চার্জারের ডাটা কেবলের পিনগুলো একটু ছোট আর একদম পারফেক্ট হবে, আর খুব সহজেই মোবাইলের চার্জিং পিনের সাথে কানেক্ট হয়ে যাবে। আর নকল চার্জারের ডাটা কেবলের পিনগুলো একটু বড় হবে আর চার্জারের পিনের সাথে পারফেক্ট কানেক্ট হবে না, আর হোলগুলো একটু বড় হবে, সেটা দেখলেই বোঝা যাবে যেটা ফেক ডাটা কেবল। আর একটা নর্মাল চিজ আপনারা ফলো করে দেখবেন, ইউএসবি কেবলে চার্জিং পিনের সামনে একটা ইউএসবি লোগো থাকে, অরিজিনাল চার্জারের লোগোটা একটু ছোট টাইপ হবে, এটা ফলো করতে হবে। আর ফেক ইউএসবি ডাটা কেবলের তুলনায় ওই লোগোটা একটু বড় হবে। বন্ধুরা, এটাই ছিল অরিজিনাল ও ফেক চার্জার চেনা গুরুত্বপূর্ণ কিছু টিপস। বন্ধুরা, ভিডিওটা আপনার ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করুন আর ভিডিওতে একটা লাইক লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।